আজকে আমি এমন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে এসেছি যেটা সকল মেয়েদের, ছোট থেকে বড় যারা আছে সকল মেয়েদের এই ভিডিওটা দেখা উচিত।
কারণ
কারণ হচ্ছে আমরা অনেকে জানি না, আমরা যে বডি সোপ ইউজ করি সেগুলো যদি আমরা প্রাইভেট পার্টসে ইউজ করি তাহলে সেই প্রাইভেট পার্টসে কিন্তু অনেক রকমের ক্ষতি হয়। যেমন ধরেন ইনফেকশন হবে, জরায়ু টিউমার হবে, ক্যান্সার হবে, চুলকানি হবে, অনেক রকমের বাজে স্মেল হবে। তো এরকম নানান সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই প্রাইভেট পার্টসের জন্য আলাদা কিছু ওয়াশের জিনিস পাওয়া যায়, সেগুলো ব্যবহার করবেন।
মেয়েদের
মেয়েদের প্রাইভেট পার্টস হচ্ছে আমাদের ফেসের চেয়েও অনেক বেশি কোমল এবং অনেক বেশি সেন্সিটিভ একটি জায়গা, যেখানে যদি ক্ষারযুক্ত কোনো সাবান বা কোনো কিছু ইউজ করেন এতে করে কিন্তু ওখানে নানান রকমের সমস্যা হবে। তো সেহেতু ওই জিনিসটা ওয়াশের জন্য আপনাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন V wash, pink lady soap, এই নতুন একটা এসেছে এটা পিঙ্ক সিক্রেট, তো এই ধরনের প্রোডাক্ট ওগুলো ইউজ করার জন্যই বানানো হয়েছে।
আমাদের আশেপাশে
আশেপাশে উন্নত দেশগুলোতে কিন্তু মেয়েরা এই টাইপ প্রোডাক্টই ইউজ করে প্রাইভেট পার্টসের জন্য। এতে করে কিন্তু তাদের প্রাইভেট পার্টস কোনো সময় কালো হয় না, বা তাদের প্রাইভেট পার্টস ঢিলা হয় না, বা প্রাইভেট পার্টস থেকে কোনো রকম ইনফেকশন বা অনেক রকমের সমস্যা থেকে ওরা রিমুভ থাকে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এরকম অনেকে জানে না যে প্রাইভেট পার্টসের জন্য, মেয়েদের প্রাইভেট পার্টসের জন্য আলাদা কিছু প্রোডাক্ট আছে যেগুলো ইউজ করা উচিত। তো আজকে আমি তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি যে তা এটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা জানানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। এই ডব্লু কোলাজেনের পিঙ্ক সিক্রেট এই প্রোডাক্টটি কী কী কাজ করবে সেটা আমি বলে দিচ্ছি। এটা প্রাইভেট পার্টসের ঢিলা ভাব কমাবে, প্রাইভেট পার্টসে যতই কালো দাগ থাকুক না কেন, যতই কালো হয়ে যাক না কেন, সে কালো ভাবটা আস্তে আস্তে সে ছোটোবেলা পিঙ্কের মতো করে দেবে, পুরো পিঙ্কি প্রাইভেট পার্টস করে দেবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ইনফেকশান থেকে দূরে রাখবে, আর আপনার প্রাইভেট পার্টস থেকে ব্যাড স্মেল কোনো সময় আসবে না। যদি দিনে বা রাতে এক টাইম ব্যবহার করেন, এটা যে কোনো এক টাইমে ব্যবহার করেন, আপনার প্রাইভেট পার্টস থেকে কোনো সময় ব্যাড স্মেল আসবে না। কারণ প্রাইভেট পার্টসে কিন্তু অনেক রকমের ব্যাড স্মেল হয়, সেটা কিন্তু আসবে। এবং জরায়ুর নানান রকমের সমস্যা, যেমন জরায়ু টিউমার, ইনফেকশন, ক্যান্সার, এ ধরনের সমস্যা থেকেও কিন্তু আপনারা চাইলে মুক্ত পেতে পারেন এই এই টাইপ প্রোডাক্ট ইউজ করে।
আসবে না।
এইসব প্রোডাক্ট কিন্তু আপনার হাইড্রে হাইড্রোনিক অ্যাসিড দেওয়া আছে এবং কোলাজেন দেওয়া আছে। এটা কিন্তু ওই প্রাইভেট পার্টসের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ওখানে যদি ক্ষারযুক্ত কোনো সাবান বা ক্ষারযুক্ত কোনো কিছু ইউজ করেন, এতে করে কিন্তু ওটা টু মাচ ক্ষতিকারক, ক্ষতির মুখে শিকার হয়, আর এতে করে কিন্তু নানান রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। তো অবশ্যই প্রাইভেট পার্টসের যত্ন করতে হবে, কারণ ওটা মেয়েদের খুবই ইম্পর্টেন্ট একটি পার্টস। সেহেতু ওই যত্নের জন্য আপনাদেরকে সামান্য কিছু টাকা খরচ করে এই টাইপ প্রোডাক্ট কিনতে হবে এবং একটা প্রোডাক্ট কিনলে আপনারা এক বছর টানা ব্যবহার করতে পারবেন, কারণ এটা খুবই অল্প পরিমাণ লাগে। আমার মতে ছোট থেকে বড় সকল মেয়েদের এমন প্রোডাক্ট ব্যবহার করা উচিত।